আজকে তোমাদের জন্য যে প্রশ্নগুলো নিয়ে এসেছি, দেখো প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো পরীক্ষা আসা প্রশ্ন। দেখো আরআরবি গ্রুপ ডিতে আসা একটা প্রশ্ন দিয়েছে ধাতু থেকে, আরআরবি এনটিপিসি পরীক্ষা আসা একটা প্রশ্ন দিয়েছে, এখানে এনটিপিসি পরীক্ষা আসা প্রশ্ন, এএলপি পরীক্ষা আসা প্রশ্ন। তো প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। আজকে আমরা ধাতুবিদ্যার ওপরে প্রিভিয়াস ইয়ারের পঞ্চাশটা প্রশ্ন সলভ করব এবং পঞ্চাশটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ আগামী দিনের পরীক্ষার জন্য। তো চলো শুরু করে দিই, একেবারে ধাপে ধাপে আমরা এগোবো ধাতু এবং ধাতুর আকরিক। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রথম প্রশ্ন রয়েছে আমাদের একটি তরল ধাতু হলো। খুব সহজ প্রশ্ন এটা, একেবারে জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। আরআরবি গ্রুপ ডি লেখা আছে, কিন্তু গ্রুপ ডি ছাড়াও অন্যান্য তোমরা এসএসসির পরীক্ষা বা আমাদের পিএসসি পরীক্ষাতেও দেখতে পাবে এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিয়েছে। তো তরল ধাতুর নাম তোমরা সবাই জানো, এখানে উত্তর হয়ে যাবে আমাদের পারদ। এবারে কথা হচ্ছে পারদ অনেক সময় অপশানে তোমাকে দেবে না, এর চিহ্ন দিয়ে দিতে পারে। তো পারদের চিহ্ন তোমরা একটু মনে রাখবে, এই জি হচ্ছে পারদের চিহ্ন এবং এর কেমিক্যাল নেম হচ্ছে মার্কারি। তাহলে পারদের নাম হচ্ছে মার্কারি। এই মার্কারি তোমাকে অপশানে কিন্তু দিতে পারে বা চিহ্নও দিতে পারে, এটা তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন চলে আসো, বলেছে নিচের কোন ধাতুটিকে আঘাত করলে কোনো ধাতব শব্দ উৎপন্ন হবে না? এমন একটা ধাতু আছে যাকে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় না, উত্তর কি হবে? উত্তর এখানে সঠিক হয়ে যাবে বিসমাথ। তা বিসমাথ বলে যে ধাতুটা আছে তাকে আঘাত করলে শব্দ উৎপন্ন হবে না, কাঁচের মতো ব্যাটা ভেঙে যাবে। দেখো ছবির মধ্যে দেখতে পাচ্ছ এরকম বিসমাথ ধাতু পাওয়া যায়, একে আঘাত করলে পারে এ ভেঙে যায়, কাঁচের মতো হয়। কিন্তু ধাতুর ধর্ম হচ্ছে ওকে আঘাত করলে শব্দ উৎপন্ন হয়, ধাতু তাপের এবং তড়িতের সুপরিবাহী হয়। এগুলো আমরা এর বৈশিষ্ট্যের মধ্যে পড়েছি বা আমরা এগুলো জানি। তো চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই, নিচের কোন ধাতুটির গলনাঙ্ক সবচেয়ে কম হয়? ধাতুর গলনাঙ্ক সাধারণত বেশি হয়, কিন্তু ধাতুর মধ্যে কোন ধাতুটা আছে এখানে দেখো অপশানগুলো এখানে দিয়েছে সবার চিহ্ন অনুযায়ী, তো চিহ্ন তোমাকে জানতে হবে। তাহলে এখানে দেওয়া আছে এ এল, এ এল মানে আমি তোমাকে লিখে দিচ্ছি এখানে অ্যালুমিনিয়াম, মনে রাখবে চিহ্নগুলো পরীক্ষা ইম্পর্টেন্ট। এর নাম হচ্ছে অ্যালুমিনিয়াম। এফি মানে হচ্ছে তোমার লোহা বা আয়রন, এফি মানে লোহা বা আয়রন, সিএস মানে হচ্ছে সিজিয়াম এবং জেড এন মানে হচ্ছে জিঙ্ক। তাহলে এই এই সংকেতগুলো তোমাকে বা চিহ্নগুলো তোমাকে মনে রাখতে হবে। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের সিজিয়াম। এই সিজিয়াম ধাতুর গলনাঙ্ক কিন্তু সবচেয়ে কম ধাতুদের মধ্যে এখানে লেখা আছে, দেখো এর মেল্টিং পয়েন্ট, এর বয়লিং পয়েন্ট সমস্ত কিছু লেখা আছে এখানে, একবার করে তোমরা দেখে নিতে পারো। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে সবচেয়ে হালকা ধাতুটির নাম কি? ধাতুদের মধ্যে সবচেয়ে হালকা, জলের চেয়েও হালকা, তার নাম কি হবে? তোমরা যদি পিরিয়ডিক টেবিল পড়ে থাকো, পর্যায় সারণী পড়ে থাকো, আমি পড়িয়েছি ক্লাসের মধ্যে, তুমি দেখবে তোমাদের ইউটিউবের মধ্যেই রয়েছে। তো পিরিয়ডিক টেবিল থেকে পঞ্চাশটা কোশ্চেন, তার শর্টকাট ট্রিক্সের ক্লাস, এগুলো দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু গ্রুপ ডি বা এনটিপিসি পরীক্ষার জন্য। তো এগুলো পড়ে রাখবে। এবং এখানে যে দেওয়া আছে অপশান অনুযায়ী, সেখানে তোমরা পিরিয়ডিক টেবিলে দেখবে যে এক নম্বর যে সারিটা রয়েছে, প্রথমে আছে হাইড্রোজেন, তারপর লিথিয়াম, তারপর সোডিয়াম। তাহলে হাইড্রোজেন ও তো ধাতু নয়, অধাতু, গ্যাসীয় পদার্থ। তারপরে আছে লিথিয়াম, তো লিথিয়াম হচ্ছে তোমার সবচেয়ে হালকা ধাতু, অপশান নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। লিথিয়ামের সিম্বল হচ্ছে এল I. Clear? Next প্রশ্ন চলে এসো। বেশিরভাগ ধাতব অক্সাইড কেমন প্রকৃতির হয়? ধাতুর যে অক্সাইডগুলো হয়, ধাতু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে যে ধাতব অক্সাইড তৈরি করে, সেই ধাতব অক্সাইডগুলো মনে রাখবে ক্ষারীয় প্রকৃতির হচ্ছে, ক্ষারীয় অক্সাইড। এই জন্য আমরা এক নম্বর শ্রেণীকে ক্ষার ধাতু নাম দিই, দু নম্বর শ্রেণীকে আমরা ক্ষারীয় মৃত্তিকা ধাতু নাম দিই। কেন নাম দিই? কারণ তারা ক্ষার উৎপন্ন করছে, তাহলে এদের অক্সাইডগুলো হচ্ছে ক্ষারীয়। নেক্সট প্রশ্ন, নিচের কোনটিকে কোনটি ধাতুর বৈশিষ্ট্য নয়? ধাতুর বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না কোনটা, তোমাকে দেখে বলতে হবে। দেখো বলেছে তাপ এবং তড়িতের সুপরিবাহী, একদম ঠিক বলেছে, বলেছি ধাতু এবং ধাতু হচ্ছে তাপ ও তড়িতের সুপরিবাহী হয়। দু নম্বর বলেছে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন উৎপন্ন করে, এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন উৎপন্ন করে, এটা কিন্তু আমরা ঠিক মানতে পারছি না, এটা আমাদের সঠিক উত্তর হবে না। কারণ ধাতুগুলো ইলেকট্রন বর্জন করে, বর্জন করে ক্যাটায়ন তৈরি করে, যেমন লিথিয়াম এলআই প্লাস তৈরি করে, যেমন সোডিয়াম এনএ প্লাস তৈরি করে, তাহলে ধাতুগুলো ইলেকট্রন বর্জন করে ক্যাটায়ন তৈরি করে। আচ্ছা, পরের অপশানগুলো আমরা দেখে নিই। গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি হয়, একদম ঠিক, ধাতুর গলনাঙ্ক বেশি হয়, স্ফুটনাঙ্ক সাধারণত বেশি হয়। অক্সাইডগুলো সাধারণত ক্ষারকীয় হয়, আমি একটু আগেই বললাম যে ধাতুর অক্সাইড ক্ষারীয় হয়, তাহলে এটাও আমার ঠিকই বলেছে, তাহলে অপশান বি ভুল বলেছে, আর ভুল বলেছে বলে এটা এখানে আমাদের ঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন বলেছে সিইউ জেড এন এনআই, দেখো এখানে সংকেত দিয়ে দেওয়া আছে, এই সিইউ মানে হচ্ছে কপার, মনে রাখবে সিইউ মানে কপার, যাকে আমরা তামা বলি, কপার বা তামা, জেড এন মানে জিঙ্ক, জেড এন মানে হচ্ছে জিঙ্ক বা দস্তা, এবং এনআই, এনআই মানে হচ্ছে নিকেল। এই ধাতুগুলোর মিশ্রণে তৈরি সংকর ধাতুটার নাম কি? তাহলে কপার, জিঙ্ক এবং নিকেল দিয়ে তৈরি সংকর ধাতু, তার নাম জানতে চেয়েছে। উত্তর হয়ে যাবে এখানে জার্মান সিলভার, অপশন এ আমাদের কিন্তু সঠিক উত্তর। নাম জার্মান সিলভার, কিন্তু এর ভেতরে কিন্তু সিলভার নেই, সিলভার মানে হচ্ছে রূপো, তাহলে এর ভেতরে কিন্তু রূপো পাওয়া যায় না, পাওয়া যায় কপার, জিঙ্ক এবং নিকেলের কম্পোজিশন দেখে নাও একবার তোমরা। দেখো জার্মান সিলভার, এই জার্মান সিলভারের মধ্যে কপার আছে থার্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্টের মতো কপার রয়েছে, জিঙ্ক আছে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট এবং নিকেল রয়েছে ফিফটিন থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। কোথায় ইউজ করা হয় স্যার এগুলো? দেখবে বাসনপত্র, ঠিক আছে, অলংকার, বিভিন্ন রকম মহিলাদের যে অলংকার তৈরি হয় সেগুলোর মধ্যে, ফুলদানির মধ্যে শৌখিন দ্রব্য তৈরি করতে এখানে কিন্তু ইউজ করা হচ্ছে জার্মান সিলভার। দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে your study অ্যাপের মধ্যে। Your study app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি your study অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। চলে এসো নেক্সট প্রশ্ন। দেওয়া আছে জার্মান সিলভারে কোন ধাতুটি থাকে না? নিজেরাই বলতে পারবে, কমেন্টের মধ্যে তোমরা আমাকে বলবে কপার, জিঙ্ক, নিকেল আর সিলভার এর মধ্যে কোনটা জার্মান সিলভারে থাকে না, কমেন্ট বক্সে আমাকে উত্তর দেবে। তো কমেন্ট বক্সে তোমরা উত্তর দিতে থাকবে, এটা সহজ প্রশ্ন। নেক্সট প্রশ্ন চলে এসো, কপারের একটি সংকর ধাতুর নাম কি? কপার দিয়ে তৈরি সংকর ধাতু অপশান অনুযায়ী কোনটা হবে? রাংঝাল, ইনভার, নিকেল, steel নাকি কাঁসা? একদম সঠিক উত্তর হচ্ছে কাঁসা, অপশান নাম্বার ডি কাঁসা। স্যার কাঁসার মধ্যে তো কপার থাকে বা তামা থাকে, আর কি থাকে? কারণ সংকর ধাতু মানেই দুটো বা তার বেশি ধাতু মিশে তৈরি হবে, সেই জন্যই আমরা সংকর ধাতু তার নাম দিচ্ছি। তাহলে কাঁসার মধ্যে কি আছে দেখো, কাঁসা যাকে আমরা বেল মেটাল বলছি, এর মধ্যে তামা আছে বা কপার আছে, তামার নামই কপার, তাহলে কপার বা তামা পাওয়া যাচ্ছে এইট্টি পার্সেন্ট আর টিন আছে twenty percent, twenty percent tin আর এইট্টি পার্সেন্ট হচ্ছে তোমার কপার। মনে রাখবে পার্সেন্টেজও তোমাকে পরীক্ষা দিতে পারে। এ দেখবে বাসনপত্র, মূর্তি, ঘন্টা এগুলো তৈরি করতে ইউজ করা হচ্ছে আমাদের কাঁসা। নেক্সট প্রশ্ন, ব্রোঞ্জের উপাদান হলো, ব্রোঞ্জ কি কি নিয়ে তৈরি হয়? কাঁসা হচ্ছে তোমার টিন এবং কি বললাম, টিন এবং কপার নিয়ে তৈরি হচ্ছে। ব্রোঞ্জ কি নিয়ে তৈরি হচ্ছে? ব্রোঞ্জও টিন এবং কপার নিয়ে তৈরি হচ্ছে। তাহলে টিন এবং কপারই উত্তর হবে, কিন্তু পার্সেন্টেজ আলাদা। পার্সেন্টেজ তোমাকে আমি বলে দিচ্ছি। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর সবগুলোর মধ্যে অ্যালুমিনিয়াম দেওয়া আছে, তাহলে কোনো উত্তরই তো হবে না। অ্যালুমিনিয়াম থাকে না এর ভেতরে, এর ভেতরে থাকে কপার। ই বলে একটা অপশান লিখে নাও, কপার থাকবে আর তার সঙ্গে সঙ্গে থাকবে কি বাবা বললাম না, টিন থাকবে, এস এন, এস এন হচ্ছে টিন। তাহলে কপার এবং টিন নিয়ে তৈরি হচ্ছে, একবার দেখে নাও। দেখো কপার এখানে নাইনটি পার্সেন্ট বা তামা এখানে নাইনটি পার্সেন্ট এবং টিন এখানে টেন পার্সেন্ট। দেখো লেখা আছে এটা হচ্ছে ব্রোঞ্জ। তাহলে কাঁসার মধ্যেও টিন এবং কি আছে না কপার আছে, কিন্তু ওখানে টিনের পরিমাণ টোয়েন্টি পার্সেন্ট আর কপারের পরিমাণ এইট্টি পার্সেন্ট। আর এখানে ব্রোঞ্জের মধ্যেও তোমার কি আছে, টিন আছে এবং কপার বা তামা রয়েছে, কিন্তু এর পার্সেন্টেজ আলাদা, টিন টেন পার্সেন্ট, কপার বা তামা নাইনটি পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজগুলো মাথার মধ্যে তুমি রেখে দেবে। এগুলোর মধ্যেও মূর্তি, ঠিক আছে, সব মেডেল, অলঙ্কার এই সমস্ত তৈরি করা হচ্ছে, যন্ত্রপাতি তৈরি করা হচ্ছে ব্রোঞ্জ দিয়ে। তাহলে অপশান আমার এখানে ই কিন্তু সঠিক উত্তর হয়ে গেল, কপার এবং টিন। নেক্সট প্রশ্ন চলে এসো, বলেছে কোন সংকর ধাতুর উপাদান কপার এবং টিন? কপার সিইউ মানে কপার আর এসএন মানে হচ্ছে টিন। তাহলে কপার এবং টিন দিয়ে তৈরি হচ্ছে কি বাবা? কোনটা তৈরি হচ্ছে? কাঁসা তৈরি হচ্ছে, ব্রোঞ্জও তৈরি হচ্ছে। তাহলে ব্রোঞ্জ এবং কাঁসা, অপশান নাম্বার ডি আমাদের এখানে সঠিক উত্তর, ব্রোঞ্জ এবং কাঁসা দুটোই আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে পিতল, ঠিক আছে। আচ্ছা পিতলটা সম্পর্কে বলে দিই। পিতল হচ্ছে তোমার এখানে কপার থাকবে বা তামা থাকবে, তার সঙ্গে থাকবে জিঙ্ক। কপার এবং জিঙ্ক নিয়ে তৈরি হচ্ছে পিতল। তাহলে তামার পার্সেন্টেজ হচ্ছে তোমার সিক্সটি থেকে এইট্টি পার্সেন্টের মতো তামা থাকে, আর জিঙ্ক হচ্ছে টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্টের মতো জিঙ্ক পাওয়া যাচ্ছে তার ভিতরে, পিতলের ভিতরে। দেখবে তোমাদের বাসনপত্র, মূর্তি, জলের কল, ঠিক আছে, দেখবে পিতলের কল পাওয়া যাচ্ছে, নব পাওয়া যায়। তো সেগুলো তৈরি করতে কিন্তু আমাদের পিতল ইউজ করা হয়। তাহলে তিনটে আমরা মেন, তিনখানা আমরা মেন সংকর ধাতু পেয়ে গেলাম। একবার করে রিভিশন করিয়ে নিই, দেখি তোমাদের মনে আছে কিনা। আমি একটা পেজের মধ্যে লিখছি এখানে, তোমরা আমাকে বলবে। একটা হচ্ছে কাঁসা, একটা হচ্ছে লিখে দিলাম কাঁসা, একটা হচ্ছে ব্রোঞ্জ, কাঁসা একটা, ব্রোঞ্জ একটা, এবং একটা পেলাম আমরা পিতল। এই তিনটের কম্পোজিশন পার্সেন্টেজ বলো কি কি ধাতু নিয়ে তৈরি হচ্ছে। কাঁসা দেখো মনে পড়ছে কিনা, কাঁসা হচ্ছে তোমার তামা থাকছে, তামা যাকে আমরা বলছি কি কপার, তামা বা কপার পাওয়া যাচ্ছে এর মধ্যে কত পার্সেন্ট? Eighty percent. আর তার সঙ্গে সঙ্গে টিন, টিন পাওয়া যাচ্ছে কত পার্সেন্ট? Twenty percent. চিনের টিনের চিহ্ন কি স্যার? এস এন, এবং তামা হচ্ছে সিইউ, কপার, ঠিক আছে। আচ্ছা, পিতলের ব্রোঞ্জের মধ্যে কি পাওয়া যাচ্ছে? ব্রোঞ্জের মধ্যে সিইউ, সিইউ পাওয়া যাচ্ছে নাইনটি পার্সেন্ট, আর টিন যেটাকে বলছি আমরা এস এন, এটা পাওয়া যাচ্ছে টেন পার্সেন্ট, মনে রাখবে এটা হচ্ছে তোমার ব্রোঞ্জ। আর পিতলের মধ্যে কি পাওয়া যাচ্ছে? কপার, কপার পাওয়া যাচ্ছে তোমার কত বললাম, সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট হচ্ছে কপার, এবং তার সঙ্গে জিঙ্ক আছে, জেড এন মানে জিঙ্ক, এটা টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্টের মধ্যে পাওয়া যাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের গল্প। তিনটে জিনিস খুবই মনে রাখবে, পিতল, ব্রোঞ্জ এবং হচ্ছে কাঁসা। গুলি যায় ছেলেপুলেদের মাথার মধ্যে ঢুকিয়ে গেল, ঠিক আছে, আশা করছি ভুলবে না। নেক্সট প্রশ্ন বলেছে দাঁতের চিকিৎসায় ব্যবহৃত হয়। দাঁতের চিকিৎসা করতে কোন এখানে সংকর ধাতুটা ব্যবহার করা হয়? দেখবে দাঁতে যদি কোনো প্রবলেম হয় বা দাঁত কারোর উঁচু রয়েছে, তখন দেখবে এরকমভাবে একটা দাঁতের এরকমভাবে এ করে দেয় ডাক্তারবাবুরা, এরকম করে বেঁধে দেয়, তিন মাস ছ মাস রেখে দেয়, তারপরে হচ্ছে তোমার সেটাকে খুলে নেওয়া হয়, দাঁত সোজা হয়ে যায়, এরকম করা হয়। বা দাঁতে কোথাও একটা তোমার ক্ষত হয়ে গেল, সেটাকে তোমার এ করার জন্য তোমার বিভিন্ন রকম সংকর ধাতু দেওয়া হয়। সেই সংকর ধাতুটা হচ্ছে তোমার দেওয়া হয় রূপোর পারদ সংকর, রূপোর পারদ সংকর দেওয়া হয়, বা একটু বড় লোক গোছের লোক হলে সোনার পারদ সংকর দেওয়া হয়। সোনা এবং পারদকে মিশিয়ে তৈরি করা হয় সোনার পারদ সংকর, যাকে আমরা অ্যামালগাম বলি। পারদের সংকর ধাতুকে আমরা অ্যামালগাম বলি, বা রূপোর পারদ সংকর বা রূপোর অ্যামালগাম দিয়ে করা হয়। হ্যাঁ, তাহলে এইরকম রূপোর পারদ সংকর উত্তর আমার সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, সোনার পারদ সংকর কোন কাজে ব্যবহার করা হয়? আমি একটু আগেই বললাম সোনা এবং রূপোর পারদ সংকর দাঁতের চিকিৎসা ব্যবহার করা হয়, তাহলে দাঁতের চিকিৎসায় সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি। নেক্সট প্রশ্ন দেওয়া আছে অ্যামালগামের একটি সাধারণ উপাদান কি? অ্যামালগাম কি বললাম? পারদ। পারদের সঙ্গে যখন অন্য ধাতু মিশে থাকবে তখন সেটাকে আমরা অ্যামালগাম বলি। তাহলে পারদ ওর মধ্যে থাকবেই থাকবে, অ্যামালগামের মধ্যে পারদের চিহ্ন এইচ জি মার্কারি। নেক্সট প্রশ্ন, স্টিলে কার্বনের পরিমাণ কত? স্টিলের মধ্যে কার্বনের পরিমাণ কত হয়? তাহলে কার্বনের পরিমাণ অনুযায়ী লোহার বিভিন্ন সংকর ধাতুকে বা স্টিলকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। একবার তোমাকে দেখিয়ে দিই চারটা, দেখে নাও। দেখো এখানে দেওয়া আছে dead milled steel. Dead milled স্টিলের মধ্যে কত আছে বাবা? না জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা তার থেকেও কম কার্বন আছে। আর যদি আমরা বলি মিল্ড steel, তার মধ্যে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে zero point three zero percent carbon রয়েছে। যদি বলি মিডিয়াম কার্বন steel, স্টিলের বিভিন্ন ভাগ এগুলো পড়ে রাখবে বা তুমি স্ক্রিনশট তুলে রাখতে পারো। তাহলে মিডিয়াম কার্বন স্টিলের মধ্যে জিরো পয়েন্ট থ্রি জিরো থেকে zero point eight zero percent কী আছে? কার্বন আছে। হাই কার্বন স্টিলের মধ্যে কি আছে? জিরো পয়েন্ট এইট জিরো থেকে One point five zero percent carbon আছে এবং কাস্ট steel বা কার্বন টুল স্টিলের মধ্যে more than one point five zero percent carbon আছে। তার মানে এখানে zero point one five percent থেকে শুরু করে one point five zero percent পর্যন্ত কিন্তু কার্বন পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম স্টিলের মধ্যে। তাহলে এখানে আমাদের উত্তরে এখানে প্রশ্ন কি চেয়েছে, স্টিলে কার্বনের পরিমাণ কত? স্টিলে কার্বনের পরিমাণ, এবার অপশান তুমি দেখলে বুঝতে পারবে যে টু থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিশ্চয়ই হবে না, তাহলে টু এর কমও আছে, এটা আমার হবে না। দেওয়া আছে এখানে one zero point one five percent থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মধ্যে, ঠিক আছে, এর থেকে কিছু কমও হয় কিছু বেশিও হয়, ঠিক আছে, এটা আমরা রেখে দিচ্ছি। এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান থেকে zero point one five percent, zero point one five পার্সেন্টের থেকেও তো বেশি হচ্ছে আমরা দেখতে পেলাম না, তাহলে এটাও আমার হবে না। পরেরটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কেন ওয়ান পয়েন্ট ফাইভের তো কমও হচ্ছে, ওয়ান পয়েন্ট ফাইভের কমও তো দেওয়া আছে, তাহলে এটাও আমার হবে না। অপশান সি আমার এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, অপশান অনুযায়ী এই উত্তরটা আমার ঠিক উত্তর হয়ে যাচ্ছে। এরকমভাবে বুঝে বুঝে উত্তর দিতে হবে তোমাকে। তোমাকে পার্টিকুলারলি জিজ্ঞেসও করতে পারে যে বলো ডেড মিল্ড স্টিলের মধ্যে কার্বনের পরিমাণ কত, তখন তোমাকে পুরো বলতে হবে, ঠিক আছে। একটু ডিপলি কোশ্চেন গেলে এরম টাইপের কোশ্চেন তোমাকে দেবে, তাই এগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্নে চলে এসো, স্টেনলেস স্টিলের উপাদানগুলো কী কী? স্টেনলেস স্টিলের উপাদান কী কী হয়? এখানে দেওয়া আছে আয়রন, এফি মানে আয়রন আর এমজি মানে হচ্ছে ম্যাগনেশিয়াম, আয়রন ম্যাগনেশিয়াম, এফি মানে আয়রন, সিআর মানে হচ্ছে chromium, iron chromium, copper chromium, নাকি এখানে আয়রন অ্যালুমিনিয়াম। কোনটা সঠিক উত্তর হবে কমেন্টের মধ্যে তুমি আমাকে বলো। তোমাকে দেখিয়ে দিই ততক্ষণে যে স্টেনলেস স্টিলের উপাদান কী কী হয়। দেখো চারটে উপাদান নিয়ে তৈরি হচ্ছে স্টেনলেস steel. দেখতে পাচ্ছ এখানে লোহা আছে সেভেন্টি থ্রি পার্সেন্ট, ক্রোমিয়াম এখানে আছে, ক্রোমিয়াম হচ্ছে তোমার এইট পার্সেন্ট, সিআর মানে ক্রোমিয়াম, এফই মানে হচ্ছে লোহা, নিকেল আছে এইট পার্সেন্ট এবং কার্বন আছে প্রায় ওয়ান পার্সেন্টের মতো রয়েছে কার্বন সি। তাহলে চারটে উপাদান আছে, ওখানে আমার দুটো উপাদান দিয়েছে, কিন্তু পরীক্ষায় তোমাকে চারটে উপাদানও দিতে পারে বা তোমার এরকমভাবে অপশান তোমাকে পার্সেন্টেজও দিতে পারে। তাহলে লোহা, ক্রোমিয়াম, নিকেল, কার্বন, এই এটা নিয়ে তৈরি হচ্ছে আমাদের স্টেনলেস steel বা কলঙ্কবিহীন ইস্পাত আমরা যাকে বলছি। তাহলে এখানে অপশান অনুযায়ী হচ্ছে লোহা আর ক্রোমিয়াম, তার মানে এফই আর এখানে সিআর, কিন্তু এফই এখানে বড় হাতের দিয়েছে, ছোট হাতের হয় এফ বড় হাতের, ই ছোট হাতের, আর সি বড় হাতের, আর ছোট হাতের, এই চিহ্ন কিন্তু হয়। এখানে সব ক্যাপিটাল লেটারে দিয়েছে যদিও আমাদের টাইপিস্ট, কিন্তু অ্যাকচুয়ালি এদের সিম্বল হচ্ছে এফ ই, এফ হচ্ছে বড় হাতের, ই হচ্ছে ছোট হাতের, আর সি হচ্ছে বড় হাতের, আর হচ্ছে ছোট হাতের। ক্লিয়ার? তো এগুলো মনে রাখবে তোমরা। পরের কোশ্চেনে আমরা চলে আসি। দেওয়া আছে ডুরালুমিনে কোন ধাতুটি থাকে না? ডুরালুমিন বলে আর একটা সংকর ধাতু আছে, ইম্পর্টেন্ট সংকর ধাতু, তোমাকে সংকর ধাতু কিন্তু পড়তেই হবে পরীক্ষায়। ধাতু এবং ধাতু সংকর, ধাতুর আকরিকের নাম খুব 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 ইম্পর্টেন্ট যে কোনো চাকরির পরীক্ষার জন্য, সেটা এসএসসি পরীক্ষা হোক, সেটা রেলের পরীক্ষা হোক, সেটা আমাদের তোমাদের পিএসসির পরীক্ষা হোক, আমাদের স্টেট লেভেলের কোনো পরীক্ষা হোক, প্রত্যেকটা পরীক্ষায় ধাতু এবং ধাতুর আকরিক খুব ইম্পর্টেন্ট। তো তোমাকে যদি বেসিক থেকে পড়তে হয়, একেবারে কনসেপ্ট ধরে ধরে পড়তে হয়, তুমি যদি না জানো সায়েন্সের একেবারে ভিত তোমার কমজোরি থাকে, তাহলে তুমি আমার সঙ্গে পড়তে পারো your study অ্যাপের মধ্যে, যেখানে আমি পুরো বেসিক থেকে পড়াচ্ছি, পুরো একেবারে জিরো লেভেল থেকে তোমাকে একেবারে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবো। এবং শুধু আমার ধাতু ধাতুর আকরিক না, আমি প্রত্যেকটা চ্যাপ্টার সায়েন্সে যতগুলো চ্যাপ্টার আছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মিলে পুরো তোমাকে গ্যারান্টি সহকারে এমনভাবে পড়াবো যাতে সরকারি চাকরির পরীক্ষায় একটা প্রশ্ন আমার সায়েন্স থেকে ফসকাবে না। যারা পরীক্ষা দিয়েছে পরীক্ষা দিয়ে ফেলেছে আগে তাদেরকে জিজ্ঞেস করবে, যদি বন্ধুবান্ধব পড়ে থাকে তাদেরকে জিজ্ঞেস করবে, এবং যারা পড়ছে তাদেরকে জিজ্ঞেস করবে। আমি এমনভাবে পড়াই, পুরো কনসেপ্ট ধরে ধরে পড়াই, যেখানে একটা প্রশ্ন কিন্তু ক্লাসের বাইরে যাবে না। তো চলো এখানে ডুরালুমিনে কোন কোন ধাতু থাকে না দেখে নিই। ডুরালুমিনটা কি রয়েছে দেখো, ডুরালুমিনের মধ্যে আমাদের চারটে ধাতু পাওয়া যাচ্ছে। একটা aluminium ninety five percent aluminium A L পাওয়া যাচ্ছে, তামা কপার পাওয়া যাচ্ছে ফোর পার্সেন্টের মতো, ম্যাগনেশিয়াম পাওয়া যাচ্ছে এম জি এবং ম্যাঙ্গানিজ পাওয়া যাচ্ছে এম এন। চারটে ধাতু পাওয়া যাচ্ছে aluminium, copper, magnesium, manganese. Clear? এই চারটে ধাতু এখানে পাওয়া যাচ্ছে। অপশানে আমাদের এখানে তাহলে কোনটা নেই? অ্যালুমিনিয়াম আছে ওর মধ্যে, কপার আছে ওর মধ্যে, ম্যাগনেশিয়াম আছে, এবং এই নিকেলটা এখানে নেই, নিকেলটা এখানে পাওয়া যাচ্ছে না, নিকেলের জায়গায় এখানে ম্যাঙ্গানিজ পাওয়া যাচ্ছে, এমএন পাওয়া যাচ্ছে। ক্লিয়ার? তাহলে এখানে অপশান ডি আমার সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন দেখো এখানে কি বলেছে, ম্যাগনেলিয়াম। আচ্ছা, আর একটা সংকর ধাতু সম্পর্কে জেনে নাও। তাহলে এটাকে কি বললাম? ডুরালুমিন বললাম। ডুরালুমিনে চারটে ধাতু পাওয়া যাচ্ছে। কি কি বললাম? একটা বললাম ম্যাগনেশিয়াম, ম্যাঙ্গানিজ, কপার এবং অ্যালুমিনিয়াম। আর এখানে আমরা বললাম ম্যাগনেলিয়াম। ম্যাগনেলিয়াম হচ্ছে আর একটা সংকর ধাতু যার মধ্যে দুটো ধাতু আছে। দেখো একটা অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে ম্যাগনেশিয়াম। নামের মধ্যে থেকে এটা পড়তে পারবে ম্যাগনেলিয়াম। ম্যাগনে থেকে কি পাচ্ছ? ম্যাগনে থেকে ম্যাগনেশিয়াম পেয়ে যাচ্ছ, আর লিয়াম থেকে পেয়ে যাচ্ছ অ্যালুমিনিয়াম পেয়ে যাচ্ছ। তাহলে অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেশিয়াম নিয়ে তৈরি হচ্ছে ম্যাগনেলিয়াম। বিমান, মোটর গাড়ি যন্ত্রাংশ, এগুলো তুলা যন্ত্র তৈরি করতে ইউজ করা হচ্ছে। নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে লোহার দ্রব্যে গলিত দস্তার প্রলেপ দেওয়াকে কি বলা হয়? লোহার ওপরে মরচে পড়াকে রোধ করার জন্য দস্তার প্রলেপ দেওয়া হয় বা জিঙ্কের জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি গ্যালভানাইজেশন। এই প্রক্রিয়ার নাম হচ্ছে গ্যালভানাইজেশন প্রক্রিয়া। মনে রাখবে লোহার উপর জিঙ্কের বা দস্তার প্রলেপ দেওয়াকে। নেক্সট প্রশ্ন বলেছে ধাতুর আকরিকে উপস্থিত অশুদ্ধিকে কি বলা হয়? আকরিকের মধ্যে অশুদ্ধি মিশে থাকে, হ্যাঁ, বালি বা অন্য কোনো পদার্থ, হ্যাঁ, কোনো অশুদ্ধি রূপে সেখানে মিশে রয়েছে। আকরিক তো একেবারে শুদ্ধ অবস্থায় পাওয়া যায় না, তো তার মধ্যে যে অশুদ্ধিগুলো মিশে আছে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি ধাতু মল। অপশান নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোনটি তামার আকরিক? তামা বা কপারের আকরিক। বিভিন্ন ধাতুর আকরিক সম্পর্কে তোমাকে জানতেই হবে। তামার কতগুলো আকরিকের নাম তোমাকে জানিয়ে দিই। দেখো এখানে তামার আকরিক, এখানে কার্বনেট রূপে তামার আকরিক হচ্ছে তোমার ম্যালাকাইট রয়েছে এখানে, অ্যাজুরাইট রয়েছে এখানে, এখানে অক্সাইড রূপে পাওয়া যাচ্ছে কিউপ্রাইটকে, সালফাইড রূপে পাওয়া যাচ্ছে কপার গ্লান্স বা চ্যালকোসাইডও আমরা এটাকে বলে ভাই বলে থাকি, এখানে কপার পাইরাইটিস। তাহলে এগুলো হচ্ছে কপারের আকরিক। দেখো অপশানের মধ্যে কোনটা আছে? হেমাটাইট, ম্যাগনেটাইট, ম্যালাকাইট, ক্রোমাটাইট। তুমি বলতে পারবে কি বললাম? ম্যালাকাইট অপশানের মধ্যে ছিল ওখানে, তাহলে ম্যালাকাইট আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। দেখো ম্যালাকাইট রয়েছে এখানে, প্রথমেই ম্যালাকাইট সিইউ সিও থ্রি, এখানে সিইউওএইচ গ্রুপ টু। তোমরা সংকেতও কিন্তু মুখস্থ করতে পারো। ক্লাসের মধ্যে আমি ডিটেলস এগুলো সমস্ত পড়িয়ে দিই, এগুলো পুরো মুখস্থ তোমাদেরকে করিয়ে দিই, একবার তুমি স্ক্রিনশট তুলে নিতে পারো। দেখো নেক্সট কোশ্চেন কি বলেছে, নিচের কোনটা তামার আকরিক? দেওয়া আছে magnetite, cuprite, bauxite, zinc blende. তোমরা নিজেরাই উত্তর দিতে পারবে কমেন্ট বক্সের মধ্যে। তো এটা এখানে কোন উত্তরটা হবে আমি একটু আগেই দেখিয়ে দিয়েছি যে এখানে তামার আকরিক কোনটা হবে। অপশানগুলো দেখে নাও, কমেন্ট বক্সে আমাকে উত্তর দাও। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি লোহার আকরিক নয়? লোহার আকরিক নয় কোনটা জানতে চেয়েছে। লোহার আকরিকের নামগুলো একবার আমরা জেনে নিই। দেখো লোহার আকরিক এখানে রয়েছে অক্সাইড রূপে রেড হেমাটাইট পাচ্ছ F E two O three, magnetite পাচ্ছ F E three O four, brown hematite পাচ্ছ এবং কার্বনেট রূপে তুমি সিডারাইট পাচ্ছ। এগুলো হচ্ছে লোহার আকরিক। হ্যাঁ, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আকরিক, এগুলো পরীক্ষায় দিলে এর মধ্যে থেকেই দেবে। তাহলে রেড হেমাটাইট আছে, সিডারাইট আছে, ম্যাগনেটাইট আছে, ব্রাউন হেমাটাইট আছে। তাহলে লোহার আকরিক নয় কোনটা? ম্যাগনেটাইট বললাম রয়েছে, রেড হেমাটাইট রয়েছে, ঠিক আছে, সিডারাইট রয়েছে, ক্রায়োলাইট নেই। অপশান নাম্বার ডি আমার এখানে সঠিক উত্তর, ক্রায়োলাইট হবে না। নেক্সট প্রশ্ন আমাদের চলে এসো, নিচের কোনটি লোহার আকরিক নয়? বললামই কোনটাখানে একই কোশ্চেন দিয়েছে। চলো নেক্সট প্রশ্ন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন কোন ধাতুর আকরিক? দেখো জিঙ্ক বলে একটা ধাতু রয়েছে, তার আকরিকের নাম হচ্ছে ক্যালামাইন। দেখে নাও জিঙ্কের আকরিক কি কিভাবে পাওয়া যায়। জিঙ্কের আকরিক রয়েছে এখানে দেখো কার্বনেট রূপে হচ্ছে ক্যালামাইন। এছাড়াও জিঙ্কের আকরিক হচ্ছে জিঙ্ক ব্লেন্ড একটা পাওয়া যাচ্ছে, জিঙ্কাইট পাওয়া যাচ্ছে। তাই নামগুলো পড়ে রাখবে। ক্যালামাইন হচ্ছে জিঙ্কের আকরিক। তাহলে অপশান নাম্বার এ আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন চলে এসো, জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক? নামের মধ্যেই রয়েছে জিঙ্ক ব্লেন্ড, তাহলে জিঙ্কের আকরিক, আর জিঙ্কের সংকেত হচ্ছে Z N, option number B আমার এখানে সঠিক উত্তর। একেবারে জলের দরে ফলের রস হয়ে যাবে। নিচের কোনটি জিঙ্কের আকরিক নয়? বলে ফেলো কোনটা এখানে জিঙ্কের আকরিক নয়। দেওয়া আছে এখানে zinc blende, franknite, calamine, malachite. কোনটা এখানে জিঙ্কের আকরিকের মধ্যে পড়বে না? কমেন্টের মধ্যে এটাও তুমি আমাকে উত্তর দেবে, এর মধ্যে কমেন্ট বক্সের মধ্যে উত্তর দাও। দেখো অনেক প্রশ্ন তুমি নিজে নিজে করতে পারলে কি হবে না, তুমি নিজে নিজে করতে পারলে তোমার কনফিডেন্স বাড়বে এবং তুমি দেখবে যে আমি পারছি কি না। একটু আগে তোমাকে দেখিয়েছি, তোমার মনে আছে কি না। এখন তুমি যদি এক্ষুনি ভুলে যাও তাহলে ক্লাসের বাইরে যখন যাবে এক ঘন্টা দু ঘন্টা, একদিন দুদিন পাঁচ দিন, এক মাস দু মাস বাদে গিয়ে তুমি এমনিই ভুলে যাবে। তাহলে এগুলো লিখে লিখে অন্তত পড়তে হবে এবং মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, গিবসাইট কোন ধাতুর আকরিক? গিবসাইট কোন ধাতুর আকরিক? সংকেত দেওয়া আছে এখানে, তোমাকে দেখিয়ে দিই। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের আকরিক কী কী হয়? দেখো অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট হয়, গিবসাইট হয়। তাহলে উত্তর আমরা অ্যালুমিনিয়াম পেয়ে গেলাম, কিন্তু বাদ বাকি অ্যালুমিনিয়ামের আকরিকগুলো আমরা মনে রাখবো। বক্সাইট, গিবসাইটের সঙ্গে ক্রায়োলাইট, তার সঙ্গে সঙ্গে এখানে অ্যালুনাইট রয়েছে। তাহলে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিকের নাম, তোমরা একটুখানি পড়ে রাখবে। সংকেত পারলে সংকেতও মুখস্থ করে রাখবে, তাহলে আর যদি না পারো তাহলে এমনি নাম পড়ে রাখবে, সংকেত তোমরা লিখে আস্তে আস্তে বাড়িতে একবারে মুখস্থ হবে না, একদিন দুদিন তিন দিন টাইম দিয়ে মুখস্থ করবে। তাহলে উত্তর আমার এখানে হয়ে যাচ্ছে কোথায় বাবা? বক aluminium, aluminium A L. Next প্রশ্নে চলে এসো। নেক্সট প্রশ্ন দেওয়া আছে বক্সাইট আকরিকের রাসায়নিক সংকেত। দেখো পরীক্ষায় দিয়েছে রাসায়নিক সংকেত, তাহলে রাসায়নিক সংকেত কিন্তু তোমাকে পড়তেই হবে। তাহলে রাসায়নিক সংকেত হচ্ছে বক্সাইটের ক্ষেত্রে দেখে নাও A L two O three comma two H two O, A L two O three comma two H two O, A L two O three comma two H two O, option B আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে এসো, ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? ক্রায়োলাইট বললামই এইমাত্র অ্যালুমিনিয়ামের আকরিক, তাহলে উত্তর হয়ে যাচ্ছে এখানে অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন, কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? এর মধ্যে কোনটা অ্যালুমিনিয়ামের আকরিকের মধ্যে পড়ছে না, এটাও তুমি কমেন্টের মধ্যে আমাকে বলবে। Cryolite, gibbsite, siderite, bauxite. Siderite হচ্ছে তোমার লোহার আকরিক, অপশন নাম্বার আমরা সি পেয়ে গেলাম সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে এসো, বলেছে চাটনি, আচার ইত্যাদি টক জাতীয় খাবারে কোন অ্যাসিড পাওয়া যাচ্ছে? বলেছে এখানে অজৈব অ্যাসিড, জৈব অ্যাসিড, মৃদু ক্ষার নাকি কোনোটিই নয়। দেখবে তোমরা আমরা তেঁতুল ইউজ করি, টার্টারিক অ্যাসিড, বা আমরা হচ্ছে তোমার লেবু জাতীয় পদার্থ ইউজ করি, সাইট্রিক অ্যাসিড, বা আমরা টমেটো ইউজ করছি, তাহলে এই এই যে এর মধ্যে অ্যাসিড রয়েছে, বা আমরা ভিনিগার ইউজ করছি এইসব অ্যাসিডের মধ্যে, সেগুলো হচ্ছে জৈব অ্যাসিড। তাহলে অপশান নাম্বার বি আমার এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে জৈব অ্যাসিড। কোথায় কোন অ্যাসিড থাকে আমি অন্য অ্যাসিড ক্ষারের মধ্যে পড়াবো বা নিয়ে এসেছি, দেখবে সেই ক্লাসের মধ্যে তুমি দেখে নেবে। নেক্সট প্রশ্ন চলে এসো, নিচের কোন ধাতুটিকে মুক্ত অবস্থায় পাওয়া যায় না? কোনটা এখানে মুক্ত অবস্থায় পাওয়া যায় না? সিইউ কপার, এখানে এইউ মানে গোল্ড, এনএ মানে সোডিয়াম, পিটি মানে হচ্ছে প্ল্যাটিনাম। তাহলে এখানে মানে মুক্ত অবস্থায় পাওয়া যাচ্ছে না পরিবেশে, এ হচ্ছে সোডিয়াম, এন এ ছোট হাতের এ হবে, এর নাম হচ্ছে সোডিয়াম। একে আমরা মুক্ত অবস্থায় পাবো না, একে তোমার কেরোসিনের মধ্যে বা পেট্রোলের মধ্যে তোমাকে রেখে দিতে হবে, মুক্ত অবস্থায় পরিবেশের মধ্যে তুমি এই ধাতুকে পাবে না। নেক্সট প্রশ্ন চলে এসো, বলেছে বৈদ্যুতিক যন্ত্রপাতি প্রস্তুত করতে কোন এখানে ধাতুটা ব্যবহার করা হয়? আমাদের বৈদ্যুতিক যে যন্ত্রপাতি তৈরি করা হয় বেশিরভাগ ক্ষেত্রে তোমরা দেখবে যে ধাতুটা এখানে ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে তামা বা কপার। আমরা কপারের তার, কপারের তোমার এই সমস্ত ইউজ করি, কয়েল টয়েল ইউজ করি, তাই তামা এখানে বেশি ইউজ করা হচ্ছে, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়াম, তামা তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে হচ্ছে লোহা বা অন্যান্য পদার্থ। নেক্সট প্রশ্ন, বিমান এবং মোটর গাড়ি কাঠামো নির্মাণ করতে কোন ধাতুটি ইউজ করা হয়? বিমান বা মোটর গাড়ি কাঠামো নির্ণয় নির্মাণ করতে গেলে যে ধাতুটা ইউজ করা হয় সেটা হালকা হতে হবে, এবং হালকা ধাতু এর মধ্যে কোনটা রয়েছে? হালকা ধাতু এর মধ্যে অ্যালুমিনিয়াম রয়েছে। অপশান নাম্বার এ আমাদের এখানে সঠিক উত্তর হয়ে গেল অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, আকরিক থেকে ধাতু নিষ্কাশন হলো ধাতব যৌগের কীরকম পদ্ধতি? যখন আকরিক থেকে ধাতুকে নিষ্কাশন করা হয় সেটা সবসময় হয় বিজারণ পদ্ধতি, মনে রাখবে অপশান নাম্বার বি বিজারণ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, নিচের কোন ধাতুটিকে প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় সবচেয়ে বেশি আমাদের সোনা, রূপা, প্ল্যাটিনাম, এগুলো মুক্ত অবস্থায় থাকে, এরা কারোর সঙ্গে রিয়াকশন করে না। তাহলে অপশন কি এখানে দেওয়া আছে? এজি, এজি মানে হচ্ছে তোমার এখানে সিলভার, তাহলে এজি আমার সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, পিচ ব্লেন্ড কোন ধাতুর আকরিক? পিচ ব্লেন্ড কোন ধাতুর আকরিক? তোমরা যদি জানো কমেন্টের মধ্যে আমাকে উত্তর দেবে। এটা আমাদের আজকে লাস্ট প্রশ্ন ছিল, তাই এটা এটাও আমি চাইছি এইচ ডাব্লিউ দিলাম, কমেন্টের মধ্যে উত্তর দেবে, না জানলে আমি অন্য ক্লাসে তোমাদেরকে বলে দেবো। এবং দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে এরকম কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে, টপ ফিফটি কোশ্চেন নিয়ে আসবো। কমেন্টের মধ্যে তোমরা অবশ্যই লিখবে কোন টপিকের উপরে তোমরা ক্লাস চাইছো বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন চাইছো, সেই টপিকের উপরে আমরা নেক্সট দিন ক্লাস নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.